হাসিনা থাকতে দাম ভালো আছিল আর কি,
কোন সরকার নাই, দাম বাড়তি থাকবো।
এত কিছু করলো কেন? এই কারণেই খারাপ। সমন্বয়কেরা কম খাওয়াইতেছে, বেশি করে আলু খান, ভাতের উপর চাপ কমান, দাম তো হইবই। এখন দেশে কি বিচার আছে? নির্বাচনে সরকার আইলে ভালো হইব, দেশ সোনার বাংলা সোনার বাংলা হইব। আওয়ামী লীগ নিষিদ্ধ হইলে লাভ হইব কি?
হাসিনা যা করছে প্রধানমন্ত্রী মানে কাজ যা করছে ভালোই করছে, কিন্তু
ইনপুট নাই, দেশে অরাজকতা চলতেছে। হাসিনা যাওয়ার পরে দাম কমে গেছে। হাসিনা থাকতে দাম ভালো আছিল আর কি। হাসিনা খারাপ লোক, এত কিছু করলো কেন? এই কারণেই খারাপ। আগে কইছে ডাইল খাইতে পারে না, মাংস খাইতে পারে না, গোস খাইতে পারে না, ডিম খাইতে পারে না, পুষ্টিকর খাবার ছেলে ফেলে দিতে পারে না। এখন ভালো করে দিতেছে। এখন নিজে অনাহারে ভুগতাছি আর পুষ্টিকর খাবার ফুলা ভান্ডে খাওয়াইতেছে। এখন দেশ ভালো আছে। ওই দাম হাসিনা তো খারাপ আছিল, হাসিনা বেশি খাওয়াইছে, এখন ইউনূসে কম খাওয়াইতেছে, সমন্বয়কেরা কম খাওয়াইতেছে। তা আর কি খাইবেন আপনি? বাঙালি মাছে ভাতে বাঙালি। আলু আগেই তো লেকচার দিত, বেশি করে আলু খান, ভাতের উপর চাপ কমান। এখন ওই পর্যায়ে গেছি, আগের আগের পর্যায়ে গেছি। দাম তো হইবই। এখন দেশে কি বিচার আছে? কে কে কার খবর লো? নির্বাচনে সরকার আইলে ভালো হইব, দেশ সোনার বাংলা সোনার বাংলা হইব। আওয়ামী লীগ নিষিদ্ধ হইলে লাভ হইব কি? আওয়ামী লীগ নিষিদ্ধ হইছে, আওয়ামী লীগ হয়তো খারাপ নিষিদ্ধ করছে, গ্রহণযোগ্য এটা জনগণ বুঝবো গ্রহণযোগ্য হবে কি হবে না। ফালায় তো আমরা দিছি না, আমি হয়তো ফালাই দিব, আরেকজন ফালাই দিব, আরো পাঁচজন ফালাই দিলে দশজন দেখা গেছে আছে এটার সাপোর্ট। ভালো না বাসলে
ভালোবাসে যারা হেদের খায় হেরাই ভালোবাসে, সবাই ভালোবাসে না। আমরাও ভালোবাসি বাসতাম ঠিকই, কিন্তু মানুষের খুন হত্যাকার যেরকম মানুষের খুন করছে আর যেরকম দাম, এই হিসাবে আমরা এই হিসাবে মানি না।
ভালোবাসবো না কেন, সবাইরই ভালোবাসি।
কিন্তু ওই এমনি ঠিক আছে, কাম কাজ যা করছে কাজ করছে ভালোই করছে, হাসিনা যা করছে প্রধানমন্ত্রী মানে কাজ যা করছে ভালোই করছে, কিন্তু দেশটা মানুষের কিন্তু জিম্মি করে রাখছে অনেক। মানুষে কোনো কথা কইতে পারবো না, কথা কইলে তুমি হচ্ছে না না দাম বেশি আগের থেকে আছে। এখন তো কোনো সরকার নাই, এখন দাম বাড়তি থাকবেই। কোন সরকার নাই, দাম বাড়তি থাকবোই। এখন মনে করুন সরকার যদি একটা ইয়ে হয়ে যায়, তারপর দেখবেন দাম নিজে জায়গা মতো নাই পড়বো। এখন সব জিনিসের দাম তো হাসিনা থাকতেই বাড়াই গেছে। আর দেশে টাকা নাই, টাকা তো নাই, ব্যাংকের টাকা নাই, টাকা পয়সা তো শেষ। তাহলে টাকা মানুষের কাছে থাকলে তো খাইবো, দাম জিনিস বেশি খাইতে পারতাছে না। এই যে গরুর মাংস যদি আমরা খাইতাম, আগে বছরে খাইছি চারশো টাকা কেজি, এই হাসিনা থাকতে আটশো নয়শো টাকা হাজার টাকাও কেজি হয়েছে। ঈদ পরব গেলে হাজার টাকা কেজি খাওয়ান লাগে, কিনলে এত দামে খামো কি?
দাম বেশি ছিল আর কম ছিল এটা তো আমি কইলে হইব না। হয়তো আমি ইনকাম কম করছি, আমি খাইতে পারি না, আর একজন ভালো ইনকাম করছে ওই খাইছে। আমি সচরাচর যা মনে করি, আমার এতটুকু বয়সে আমি যা দেখছি, পিছনে যা দেখছি আর বর্তমানে যা দেখতেছি, এ দেশ ঠিক করার মতো কেউ নাই। আছে গরিবের উপর খালি অন্যায় অত্যাচার করার লোক, ভালো করার কোনো লোক নাই। সামনে আরো খারাপ হইব। বর্তমানে যে খারাপ দেখতেছি, সামনে আরো খারাপ হইব, ভয়াবহ খারাপ হইব। মানুষের যে পরিস্থিতি, পরিস্থিতি অনুযায়ী ব্যবসা বাণিজ্য নাই, কোনো কিছু নাই। মানুষের ব্যবসা একজন সুবিধা করতেছে ব্যবসা করে, ওরে উড়াই দিয়ে আরেকজন করতেছে।